হ্যালো এভরিওয়ান, তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো আমি আসছি মন্দিরে। তো আমাদের বাড়ির পাশেই শিব মন্দির আছে। তো একদম বাড়ির পাশে এটা বলবো না, রোডের সামনেই আছে। তো আমি প্রত্যেক সোমবার না, মাঝে সাঝে আসি। প্রত্যেক সোমবার সম্ভব হয় না, বাড়িতে অনেক কাজ থাকে। তা পুতুলকে ঘুম থেকে উঠিয়ে তারপরে না সকালবেলা চা খেয়ে নিই, ভুল করে তো হয়ই না। তো এমনি আমি আসি মাঝে সাঝে মন্দিরে, একটু ভালো লাগে, শান্তি লাগে। আর পুজো পাঠ করতে আমার ভীষণ ভালো লাগে। পুজো পাঠ ঘরেই করি, যেহেতু ঘরে আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, সেজন্য ঘরেই আমি বেশিরভাগই জল ঢালি শিবের মাথায়। তো মন্দিরে একটু আসতে কম হয়, কিন্তু হ্যাঁ কালী মন্দির, শনি মন্দির একটু বেশি যাই আমি, সপ্তাহে সপ্তাহে যাই আমি। তো এই তো পুজো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে একটা ছেলে মানে হঠাৎ করে আমার ক্যামেরাটা দেখে ও অবাক হয়ে গেছে যে ক্যামেরাটা রেখে ভিডিও করছে। ও জানে না যে আমি, ও ভাবছে যে আমার সামনে যে বসে আছে, যে জব করছে যে মহিলাটা সে। তো আমি ওকে দেখলাম। তো যাই হোক, এই তো পুজো টুজো দিলাম, পুজো টুজো দিয়ে তারপরে যাবো বাড়িতে। আর আজকের ওয়েদারটা খুবই ভালো করেছে, আর কিছুদিন ধরে ওয়েদার একটু ভালোই করেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর অত বেশি গরম না। বাপরে, কিছুদিন যে এত গরম ছিল মানে বলাই যায় না। আর এই ব্লগটা কিন্তু সোমবারের ব্লগ। রাস্তাটা যে দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো এই দিক থেকেই মানে দুই গলি আমাদের বাড়ি।
আজকে আমাদের মামা চলে যাবে, আমি খুব খারাপ লাগছে। কবে আসবে তুমি বলো তো, তুমি কবে আসবে বলো, তুমি কবে আসবে বলো, বলো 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 বলো, তুমি বলো কবে আসবে? হ্যাঁ।
দিদি আজকে চলে যাবে, মানে আমার যে মাসি আছে বড় মাসি, তো বড় মাসির বড় মেয়ে, ওর একটা ছোট্ট বেবি হয়েছে, বেবি গার্ল। তো ও আজকে চলে যাবে, তো মার বাড়িতে আসছে। তো যেহেতু এখানে ওরা রেন্টে থাকে, তো তার জন্য আসছিল। তো কিছু দিনের জন্য, ধরো বিশ দিনের মতো ছিল, কারণ যেহেতু ওর বাড়িতে মানে শ্বশুর বাড়িতে এরকম করার মতো লোক ছিল না বলেই তার জন্য এখানে আসে। তো এখানে অনেক দিনই ছিল, বিশ দিনের মতো ছিল। তো বিশ দিনের মতো একটু কমই ছিল বলতে পারি, ভুলে গেছি, যাই হোক। তো আজকে দিদি হলেও চলে যাচ্ছে বাড়িতে, তো সেটাই একটু ইয়ার্কি ঠাট্টা করছি। আর মানে আমাদের ছোট্ট মামামকে নেওয়ার জন্য লাইন ধরেছিল, তো ওটাই আমি ক্যামেরা করে দেখাচ্ছিলাম বন্ধুদেরকে যে এই যে ফার্স্ট ও লাইন ধরে আছে, আমি এখানে লাইন ধরে আছি, বোন লাইন ধরে আছে, মানে সবাই ওকে নেবে। আর জানোই তো ছোটো বাচ্চা হলে পরে ঘুমোয়, শুধু ঘুমোয়। আমি তো নিতেই পাই নাই, তখন যাওয়ার একটু আগে আগে নিয়েছিলাম ওকে, আমি মামামকে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমরা মানে মজা করছিলাম যে বুনুকে বললাম, বুনু সবাই তো ক্যামেরা ভালোই ধরতে পারে, বাট আমি তো ক্যামেরা ধরতে পারি না, উল্টা পুল্টা হয়ে যায়। আর আমি দেখো কীভাবে ক্যামেরা ধরছি, মানে বলার বাইরে। তো যাই হোক, এই তো মামাম ঘুম থেকে উঠে গেছে, কিন্তু এদিকে কোলের মধ্যে আরও ঘুমাবে। তো যাই হোক, এদের যাওয়ার সময় হয়ে গেছে। খুব মিস করব মামামকে, আমরা ভীষণ মিস করব, কারণ ও যতদিন ঘরে ছিল একটু ভালো লাগছিলো, মানে একটু বাচ্চা থাকলে জানোই তো বাড়িটা একটু উজ্জ্বল হয়ে থাকে। তো সেই জন্য মানে খুব মনটা খারাপ। তো এই যে সবাই বেরিয়ে পড়ছে, জাইম্বু যেহেতু নিতে আসছে রিজার্ভ গাড়িতে, তো ওরা যাবে গা, ওদের চেনা জানা গাড়ি আছে, তো ওই গাড়িতে ওরা যাচ্ছে রিজার্ভে। যেহেতু বাচ্চা নিয়ে যাবে, ট্রাভেলিং করা খুবই প্রবলেম হয়ে যায় বাসের মধ্যে, সেই জন্য ওরা রিজার্ভ করে আসে। যেহেতু ধীরে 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 সুস্থে যাবে, মানে বিকালবেলার কিন্তু এটা বিকেলবেলা ওরা বের হয়েছে। তো খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে বেরিয়েছে। তো এই যে মাম্মাম ঘুমিয়ে পড়ছে, দেখতো দেখছো মানে ছোটো বাচ্চা মানে আর কি ঘুম ওর ঘুম। আমার মেয়েও সেমই ছিল, শুধু ঘুম আর ঘুম আর ঘুম, কি বলবো। কিন্তু সত্যি মামামটা খুবই কিউট হয়েছে, খুবই ভালো। তো এই তো সবাই বেরিয়ে পড়ছে, মাসিও যাবে কিন্তু। এই যে মাসি যে কোলে নিয়েছে মামামকে, তো তারই বড় মেয়ে। তো এই মাসি হলো আমার দিদারা দুই বোন, বড় বোনের বড় মেয়ের এই বড় মেয়ে, যাই বলো কত দূর না। তো এই যে যাচ্ছে সবাই এখন গাড়িতে করে, তো সবাইকে বলছি টাটা। তো আবার আসবে। আর আর কিছুদিন পর আবার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেখানে জামাইবাবুকে বললাম যে দিদিকে নিয়ে আসতে। তো সেই জন্য মানে খুবই মনটা খারাপ, তো যাচ্ছে। আর ও আসলে পরে আবার দেখা হবে পরের মাসে। তো যাই হোক, এখন সবাইকে টাটা দিয়ে দিই। বিয়ে বাড়ি দেখা হবে। হ্যাঁ ভাই, যাইবু নিয়ে যাস বিয়ে বাড়ি।
আর ও মুখখান কেমন করে ঢাকা দিতে আছে।
কই না
দিদি যা আসিস কিন্তু। হ্যাঁ
না।
এদিকে আসো।
ওদি যাবে। হ্যাঁ।
আপাত আছে।
তো তারপরে আমি পুতুলকে টিউশন দিয়ে তো কিছুক্ষণ ঘরের মধ্যে ছিলাম, তখন আমি শ্যুট করতে পারিনি। তো এখন আমি পুতুলকে টিউশনে নিয়ে টিউশন থেকে বাড়ি নিয়ে যাব। তো ম্যাডাম মানে পুতুলের উপর রেগে আছে। এই যে দুইটা আমাদের মানে দুষ্টুমি বাচ্চা, মানে ভীষণ দুষ্ট করে এই দুজন, এই দু এই তিনজন, মানে আমার মেয়ে আর এদিকে দেখতে পাচ্ছ একজন, এইদিকে আরেকজন বসেছিল, মানে এই তিনজন পুরো বলে টিউশনটা শেষ করে দিয়ে ম্যাডাম তো পুরো রেগে আছে, কারণ একদম ঘরে বই পড়ে না আর টিউশনের মধ্যে বই পড়ে। সেটাই ম্যাম আমাকে কমপ্লেন করছে যে পুতুল প্রচুর আলসি হয়ে গেছে, পড়াশোনা করে না, ভালোবাসা দিব না আর পুতুলকে। যেহেতু পুতুল ম্যাম ম্যাম পুতুলকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, তো ওইটাই ম্যাম বলছিল। তো যাই হোক, বাচ্চারা তো এরকমই, তাদের বেশি আর চাপ দেই না, তো যতটুকু দেই এইটুকু দিই। তারপরে আসছিলাম আমরা মেলা বাড়িতে। মেলা মানে আমাদের বাড়ির পাশে একটু ছোট্ট মেলা হয়েছে, একদম বাচ্চা বলতে পারো, সব বাচ্চারা দেখতে পাচ্ছ, সব বাচ্চা। তো ভাবলাম পুতুলকে একটু টাইম পাসের জন্য সন্ধ্যার দিকে নিয়ে যাই, তো তার জন্য একটু নিয়ে আসলাম মেলাতে। তার ওর মনটা একটু মানে ভালো লাগবে, একটু ফ্রি ফ্রি থাকবে, তো সেই জন্য ওকে নিয়ে আসার। মেলা দেখে এতটাই খুশি, মানে কি বলবো আর, ভীষণ খুশি হয়েছে। এই ছোট্ট একটা মেলা, কোনো রকম নেই, দেখতে পাচ্ছ যতটুকু তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঘরগুলো মানে দোকানগুলো, অতটুকুই মেলা, তার বেশি নেই কিন্তু নেই। একটা নাগরদোলা আর এই যে। তো যাই হোক, এতটুকুই ছিল আজকের এই ব্লগটা। তো এই তো মেলাতে একটু ঘুরে টুরে তারপরে বাড়িতে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ ঘুরে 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 ঘুরে। তোমার কি মাথা ঘুরতেছে?
হ্যাঁ হ্যাঁ দেখে ঘুরো ঘুরো, তারপর খেলা কিনে দেবো, ঘুরো।
হয়েছে তিরিশ সেকেন্ড না? তো সব দোকান দেখার পর আর একটু সামান, মানে মেলা বাড়িতে গেছি সামান নেবো না তা কখনো হয় না, কিন্তু একটা সামান কিন্তু নিয়েছি যেটা ঘরোয়া মানে ঘরের মধ্যে ইউজ হবে। তো যাই হোক, বোন বললো চল দিদি একটা এগরোল খাই, তো দুটো এগরোল নিয়েছে। এগরোলগুলো মোটামুটি ভালো ছিল, মানে এতটাই যে ভালো তো সেটা বলবো না, নর্মালি ছিল। তো যাই হোক, এখান থেকে ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন একটা ব্লগে দেখা হবে। তো টাটা।